চলন্ত ট্রেনেই খুনের অভিযোগ। ডাউন কাটিহার এক্সপ্রেসের বিশেষভাবে সক্ষমদের জন্য সংরক্ষিত কামরা থেকে উদ্ধার হাওড়ার বালির বাসিন্দার রক্তাক্ত দেহ। মৃত সৌমিত্র চ্যাটার্জি বিশেষভাবে সক্ষম ছিলেন। খুনের ঘটনা বলে অনুমান জিআরপি ও আরপিএফ এর। খুনের অভিযোগে সরব মৃতের পরিবারও।
গিয়ে দেখে আমার ছেলে ফোন করে বলছে, মা এটা মার্ডার, মার্ডার করেছে ওখানকার এরা বলছে সব মার্ডার করেছে। তা গালে বোধহয় ঘুষি টুসি মেরেছে, গাল ফুলে গেছে, দাঁত ফাঁত ভেঙে গেছে, তারপর গালের এই সাইড থেকে ছুরির আঘাত। তারপরে শুনেছি বলছে যে পোস্টমর্টম করবে, করবে এ করবে। তা পেটে দুদিকে পেটে ছুরি ভোজালি দিয়ে আঘাত।
ফোন ছিনতাইয়ের উদ্দেশ্যেই খুন বলে দাবি পরিবারের। একই সঙ্গে রেলের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছে মৃতের পরিবার।
আমার আমাদের যেটা মনে হচ্ছে যে ওনার পকেটে তো একটা ফোন ছিল, ফোনটা এমনি নর্মালি খুব একটা দামি ফোন ছিল না, আট দশ হাজারেরই ফোন ছিল, কিন্তু নতুন ফোন ছিল একদম, আর ওটার ক্যামেরাটা বড় ছিল, ঠিক আছে? তো আমার মনে হয় ওই জামার পকেটে রাখতো, ওই ক্যামেরাটা দেখে হয়তো ভেবেছে যে প্রচুর হয়তো এক্সপেন্সিভ কোনো ফোন, হয়তো এবার চেয়েছে, দেয়নি। রেলের তো নিরাপত্তা থাকা উচিত এবং নিয়ম আরপিএফ থাকা উচিত, কিন্তু কেউ নেই, তো কী বলবো? যদি কোচে আরপিএফ থাকতো তাহলে তো এত বড় ঘটনাটা ঘটতো না।
বৃহস্পতিবার সকালে হাওড়া স্টেশনে রেল পুলিশের ডিআইজির নেতৃত্বে বিশেষ তদন্তকারী দল ওই কামরাটি পরীক্ষা করে দেখেন।
সিআইডি সমস্ত রকম ক্রাইমের ক্ষেত্রেই অ্যাসিস্ট করার জন্য দায়বদ্ধ। এরা অলরেডি ফরেন্সিক টিম করিয়েছেন, ফিঙ্গারপ্রিন্টও করিয়েছেন। দেখ, তদন্তের সবে শুরু, তদন্ত করতে দিন, নিশ্চয়ই সবটা জানা দিন। জিআরপি খুব ভালোই তদন্ত করছে, তদন্ত তাদের এগিয়ে নিয়ে যেতে দিন, আপনারা নিশ্চয়ই জানতে পারবেন কেন।
চলন্ত ট্রেনের মধ্যেই কখন কোন জায়গায় এই ঘটনাটি ঘটেছে তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে হাওড়া জিআরপি। ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে দেহ। অর্পণ সিংহের রিপোর্ট, NKTV Bangla.